Audio Jungle.
নমস্কার, আমি Rumki। তোমরা প্রত্যেকে দেখছো Rumki learn for today. চলে এসেছি আজকে তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমাদের পোষণ ট্র্যাকার আবারও আপডেট হয়ে গেছে নতুন ভার্সনে টোয়েন্টি ফোর পয়েন্ট সেভেন থেকে টোয়েন্টি ফোর পয়েন্ট এইট এবং খুব তাড়াতাড়ি আরও একটা আপডেট দিয়ে দেওয়া হয়েছে twenty four point eight point one. তো এই দুটো ভার্সন নিয়েই আমরা আজকের ভিডিওতে আলোচনা করব এবং এই দুটো ভার্সনের মধ্যে টোয়েন্টি ফোর পয়েন্ট এইট ভার্সনে যে আপডেটটা দিয়েছিল সেই আপডেটটা আমাদের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এবং সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মী দিদিদের জন্য কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো তোমরা মানে রিকোয়েস্ট করব যে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো করে শোনো, তাহলে গিয়ে কাজ করতে শুরু মানে সুবিধা হবে। আমি ভিডিওটাকে শুরু করছি। দেখো, এখন থেকে আমাদের যেটা একদম পোষণ ট্রেকারে যেখান থেকে আমাদেরকে লগ ইন করতে হবে তার তার যে পেজটা রয়েছে সেটা কিন্তু ঠিক এরকম। কিছুক্ষণের জন্য পুরনো রকমভাবে ছিল, পুরনো যেরকম ছিল সেরকম, বর্তমানে কিন্তু এরকম গ্লাস টাইপের করা হয়েছে। তো লগ ইন প্রসিডিওর আমরা জানি যে I am anganwadi ওয়ার্কারকে আমরা আগে ক্লিক করব, তারপরে ঠিক যেভাবে লগ ইন করতে হচ্ছিল সেইভাবেই আমরা লগ ইন করব। এবার চলে আসবো সরাসরি পোষণ ট্রেকারের আপডেটে। টোয়েন্টি ফোর পয়েন্ট এইট ভার্সনে কী আপডেট দিয়েছিল সেটা নিয়ে আগে একবার আমরা ভালো করে দেখে নিই, কারণ সেই আপডেটটাই কিন্তু আমাদের কাছে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তো আমি এখন তো মানে যে পেজটা তোমাদের সামনে শেয়ার করছি সেটা প্লে স্টোরে পোষণ ট্রেকারের আপডেটের পেজ, মানে যেখান থেকে আমরা পোষণ ট্রেকারকে আপডেট করি। সেখানে দেখো হোয়াটস নিউ বলে যে কথাটা লেখা রয়েছে সেখানে ক্লিক করলে পরে আমরা ডিটেলসটা দেখতে পাবো যে কি কি আপডেট এসেছে বা কি কি দেওয়া হয়েছে। তো সবার আগে আমরা দেখে নেব যে আপডেট ভার্সন কত। এটা এটা থার্টি ফার্স্ট জুলাই আপডেট করা হয়েছিল, একত্রিশে জুলাই আপডেট করা হয়েছিল এবং তখন ভার্সন ছিল টোয়েন্টি ফোর পয়েন্ট এইট। এবার আমরা আসবো টোয়েন্টি ফোর পয়েন্ট এইট ভার্সনে যে আপডেটটা দিয়েছিল পোষণ ট্রেকারে, সেটা হলো যে কি বলেছে দেখো, new flow has been introduced for beneficiary registration. ঠিক আছে, তো বেনিফিশিয়ারি রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন এবার নতুনভাবে নতুন পদ্ধতিতে করতে হবে। পুরনো পদ্ধতিতে আর নিউ রেজিস্ট্রেশন চলবে না। সেটা প্রেগনেন্ট মাই হোক, মানে গর্ভবতী মা হোক, ল্যাকটেটিং মাদার বা প্রসূতি মা হোক, ছ শূন্য থেকে ছ মাসের শিশু হোক, ছ মাস থেকে তিন বছরের শিশু হোক, তিন থেকে ছয় বছরের শিশু হোক, যে ক্যাটাগরিরই বেনিফিশিয়ারি হোক না কেন তাদের রেজিস্ট্রেশন করার পদ্ধতি টোয়েন্টি ফোর পয়েন্ট এইট ভার্সনে চেঞ্জ করে দেওয়া হলো। একদম নতুন পদ্ধতিতে কিন্তু পোষণ ট্রেকারে বেনিফিশিয়ারিকে রেজিস্ট্রেশন করতে হবে। তো কিভাবে করব এবার সেটা একবার দেখে নিই। তো আমরা সরাসরি চলে এসেছি বেনিফিশিয়ারি পেজে এবং সেখানে দেখো নিউ রেজিস্ট্রেশন, যেখান থেকে আমরা এতদিন নিউ রেজিস্ট্রেশন করে এসেছি বা নতুন এন্ট্রি করে এসেছি সেই জায়গাটাতে আগে আমরা এবার টাচ করব। তো নিউ রেজিস্ট্রেশনে এবার আমি ট্যাপ করছি বা ক্লিক করছি।
তো নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে আমাদের সামনে আমরা এখন থেকে এইরকমই একটা পেজ দেখতে পাবো, যেখান থেকেই আমাদেরকে পুরো প্রসিডিওরটা কমপ্লিট করতে হবে। আগে যেখানে নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করলে আমাদের সামনে একটা ফর্ম খুলে যেত, যেখানে বেনিফিশিয়ারির নাম, হাজব্যান্ডের নাম, যদি গর্ভবতী মায়ের ক্ষেত্রে বলি তাহলে হাজব্যান্ডের নাম, তার আধার নাম্বার, তার date of birth, mobile number, L M P date, এই সমস্ত কিছু বসাতে হতো। এখন থেকে যখনই আমরা রেজিস্ট্রেশন করব তখন রেজিস্ট্রেশন নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করলে পরে আমাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। এবার এইখানে বলা আছে কি, কিছু কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, যে ইনস্ট্রাকশনগুলো আমাদেরকে ফলো করে আমাদেরকে নতুন এন্ট্রি করতে হবে বা নিউ রেজিস্ট্রেশন করতে হবে। তো প্রথমেই দেখো ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশনস বলে কথা লেখা রয়েছে, যে গুরুত্বপূর্ণ কি বলবো এটাকে, সূচনা, ঠিক আছে? ইনস্ট্রাকশন মানে তোমাকে দেওয়া হচ্ছে, সূচনা দেওয়া হচ্ছে। কি দেওয়া হচ্ছে? নিউ রেজিস্ট্রেশন প্রসেস। প্রথম যে পয়েন্টটা দিয়েছে সেটা হলো নিউ রেজিস্ট্রেশন প্রসেস, নতুন রেজিস্ট্রেশন করার যে পদ্ধতি। কি বলেছে এই পদ্ধতিতে? The registration process has been updated, the old registration flow is no longer applicable. তো এই জায়গাটাকে ভালো করে বোঝো, the registration process has been updated, registration প্রসেসকে আপডেট করা হয়েছে। The old registration flow is no longer applicable, পুরনো রেজিস্ট্রেশন করার পদ্ধতি আর অ্যাপ্লিকেবল নয়, মানে গ্রহণযোগ্য নয়। কি বলেছে তারপরে? E K Y C and face capture অর্থাৎ F R S are now mandatory based on the type of beneficiary. বলছে ই কেওয়াইসি এবং এফআরএস অর্থাৎ যে ফেস ক্যাপচারের কথা বারবার আসছিল, তো ই কেওয়াইসি এবং ফেস ক্যাপচার এখন থেকে ম্যান্ডেটরি মানে বাধ্যতামূলক করা হলো বেনিফিশিয়ারির ক্ষেত্রে, ঠিক আছে? বেনিফিশিয়ারির ক্ষেত্রে ই কেওয়াইসি এবং এফআরএস বাধ্যতামূলক করা হলো। এটা প্রথম পয়েন্ট বা প্রথম রুলস। সেকেন্ড কি বলে, যেটা বলেছে সেটা হলো for pregnant woman, lactating mothers and adolescent girls. এবার এটা হচ্ছে প্রেগনেন্ট মা মানে গর্ভবতী মা, ল্যাকটেটিং মাদার মানে প্রসূতি মা, অ্যান্ড অ্যাডোলেসেন্ট গার্লস মানে কিশোরী বালিকা, এদের জন্য। তো এদের জন্য কি বলেছে? The Anganwadi worker A W W must perform E K Y C and face capture of the beneficiary. বলছে অঙ্গনওয়াড়ি ওয়ার্কারকে ই কেওয়াইসি এবং ফেস ক্যাপচার করতেই হবে এই সমস্ত উপভোক্তাদের, ঠিক আছে? মানে প্রেগনেন্ট ওম্যান, ল্যাকটেটিং মাদার এবং অ্যাডোলেসেন্ট গার্লস যারা রয়েছেন তাদেরকে, আমাদেরকে মানে আমরা যারা কর্মীরা রয়েছি তার তারা যেন অতি সত্বর তাদের ই কেওয়াইসি এবং ফেস ক্যাপচার করে নেয়। হ্যাঁ, তো এটা হচ্ছে প্রথম দুটো নিয়ম বলেছে। একটা হলো নিউ রেজিস্ট্রেশনের ক্ষেত্রে কি প্রসেস আনা হলো এবং সেকেন্ড বলে দেওয়া হলো প্রেগনেন্ট ওম্যান, ল্যাকটেটিং মাদার এবং অ্যাডোলেসেন্ট গার্লস। থার্ড কি বলছে? থার্ড হচ্ছে এবার চিলড্রেনদের জন্য, ফর ফর চিলড্রেন, শিশুদের জন্য কি বলছে? It is mandatory to perform E K Y C and face capture of one of the following.
বলছে এটাও ম্যান্ডেটরি, মানে এটাও বাধ্যতামূলক, মানে এক্ষেত্রেও শিশুদের ক্ষেত্রেও ই কেওয়াইসি এবং ফেস ক্যাপচার বাধ্যতামূলক করা হয়েছে, কিন্তু তার নিচে তিনটে অপশনকে দেওয়া হয়েছে। কেমন অপশন দেওয়া হয়েছে? মাদার, ফাদার এবং গার্জিয়ান, মানে এই তিনজনের মধ্যে যে কোনো একজন একজনের আধার কার্ড দিয়ে শিশুদের কেওয়াইসি এবং ফেস ক্যাপচার করতে হবে, বাট করতে হবে ম্যান্ডেটরি। চার নম্বর পয়েন্ট কি বলছে? ই কেওয়াইসি রিকোয়ারমেন্টস, মানে ই কেওয়াইসি তোমার যে রিকোয়ার করা হয়েছে কেন? Aadhaar number is required for e K Y C, মানে কেন বলা ভুল এখানটাতে, ই কেওয়াইসি করতে গেলে কি লাগবে সেটা বলেছে যে Aadhaar number is required for e K Y C. তো ই কেওয়াইসি করার জন্য আধার নাম্বার লাগবেই। And O T P will be sent to the mobile number linked with the Aadhaar for verification. And O T P will be sent to the mobile number linked with Aadhaar. তো যে মোবাইল নাম্বার আধারের সাথে লিঙ্ক করা রয়েছে সেই নাম্বারেই ওটিপি যাবে, কিসের জন্য? আধারকে ভেরিফিকেশন করার জন্য। তাহলে ইকেওয়াইসি রিকোয়ার রিকোয়ারমেন্টের জন্য আধার নাম্বার মাস্ট লাগছে, এটা আমরা জানতাম, এবং যে মোবাইল নাম্বার আধারের সাথে লিঙ্ক করা রয়েছে সেই মোবাইল নাম্বারটাই লাগবে, এটাও আমরা জানতাম। এরপরে যেটা রয়েছে সেটা হলো ফেস ক্যাপচার, অর্থাৎ এফআরএস রিকোয়ারমেন্ট। তো এফআর ফেস ক্যাপচার বা এফআরএস এর ক্ষেত্রে কি রিকোয়ারমেন্ট করেছে? The person undergoing face capture, pregnant woman, lactating mother, adolescent girls or mother or father or guardian in case of a child must be physically present during registration. যখন কোনো রেজিস্ট্রেশন করা হবে বা ফেস ক্যাপচারের ক্ষেত্রে বলা হয়েছে যে যখন আধার কেওয়াইসি করা হয়ে গেল তখন সেই প্রেগনেন্ট ওম্যানকে বা ল্যাকটেটিং মাদারকে, মানে যার আমরা রেজিস্ট্রেশন করছি যার আমরা রেজিস্ট্রেশন করছি বা যে বেনিফিশিয়ারির আমরা রেজিস্ট্রেশন করছি, ধরো কোনো ছ মাস থেকে তিন বছরের শিশুর রেজিস্ট্রেশন করছি, তখন যার আধার দিয়ে আমরা রেজিস্ট্রেশন করব এখন থেকে, তার সেই ব্যক্তিকে, মানে সেটা তার মা হোক, তার বাবা হোক, তার গার্জিয়ান হোক, গার্জিয়ান বলতে কাকা কাকিমা জেঠিমা কেউ হতে পারে, সেই ব্যক্তিকে ফিজিক্যালি প্রেজেন্ট থাকতে হবে, নইলে পরে রেজিস্ট্রেশন করা যাবে না। ঠিক আছে, মানে এফআরএস করাও যাবে না, কেওয়াইসিও হবে না এবং সেই বেনিফিশিয়ারির নাম এন্ট্রি করা যাবে না। তো চব্বিশ পয়েন্ট আট ভার্সনে যে রেজিস্ট্রেশন করার বা নতুন এন্ট্রি করার যে পদ্ধতি আনা হয়েছে সেটা ফার্স্ট প্রসিডিওর হচ্ছে সেই বেনিফিশিয়ারির আধার আধার নিয়ে যে আমরা পরে এন্ট্রি করে নিতাম সেই গল্পটা আর থাকলো না। ফিজিক্যালি অন the স্পটেই আমাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে, কারণ সবার আগে তার কেওয়াইসিটা হবে, আধার ভেরিফিকেশন হবে, কেওয়াইসি হবে, ফেস ক্যাপচার হবে, তারপরে গিয়ে নিউ এন্ট্রি করানো হবে। এবার আমরা দেখব নেক্সট যে আপডেটটা তার কিছুক্ষণ পরেই দিয়েছিল চব্বিশ পয়েন্ট আট পয়েন্ট এক বা twenty four point eight point one, সেখানে কি বলা তো আমি আবারও তোমাদের সামনে সেই প্লে স্টোরের পেজ শেয়ার করেছি যেখান থেকে আমরা পোষণ ট্রেকারকে আপডেট করি এবং সেখানে হোয়াটস নিউতে ক্লিক করলে পরেই আমরা দেখতে পারবো যে twenty four point eight point one ভার্সনে পোষণ ট্রেকারে কি আপডেট দেওয়া হয়েছে। তো এবার আমি হোয়াটস নিউতে ক্লিক করছি। একবার আমরা ভার্সন চেক করবো এবং আপডেট কবে হয়েছিল। দেখো, update on first August two thousand twenty five, thirty first July twenty four point eight version update হয় এবং ফার্স্ট অগস্টেই twenty four point eight point one ভার্সনে কনভার্ট হয়ে যায় পোষণ অ্যাপ। এবার আমরা দেখব যে আপডেটটা দিল কি। দেখো, যে আপডেটটা দিয়েছে সেটা হলো removed beneficiary registration from action action centre. তো পোষণ ট্রেকারের যে হোম পেজে আমরা অ্যাকশন সেন্টার বলে বেশ কিছু ফাইল দেখি, সেখানে রেজিস্ট্রেশন নিউ রেজিস্ট্রেশন মানে বেনিফিশিয়ারি নিউ রেজিস্ট্রেশন বলে একটা ফাইল ছিল, সেটাকে এখন থেকে আর সেখানে দেখতে পাওয়া যাবে না, সেখান থেকে সেটা রিমুভ করে দেওয়া হলো। তো নিউ রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে যে ক্যাটাগরিতে আমরা নিউ রেজিস্ট্রেশন করব সেই ক্যাটাগরিকে আগে ট্যাপ করব বা খুলে নেব এবং সেখানে যে নিউ রেজিস্ট্রেশন কথাটা লেখা রয়েছে সেখান থেকেই আমাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। তবে রেজিস্ট্রেশনের পুরো প্রসিডিওর সম্পূর্ণ পরিবর্তন করা হয়ে গেছে। এক্ষেত্রে আমাদের যে অসুবিধাটা হবে সেটা কি হতে পারে, যেটা প্রথম হবে সেটা হলো যে গর্ভবতী মাকেই সেন্টারে আসতে হবে, তারপরে তার মানে এক তো আসতেই হবে, দু নম্বর যেটা প্রথম আমি যেটাকে প্রথম হিসাবে গুরুত্ব দিতে চাইছি বা বলার চেষ্টা করছি সেটা হলো তার আধারকে আপডেট থাকতে হবে, আধারকে লিঙ্ক থাকতে হবে মোবাইল নাম্বারের সাথে। দেখা গেল সেই মা জানেই না। তো এই প্রবলেমটা অলরেডি কিন্তু আমরা কেওয়াইসি করতে গিয়ে ফেস করছি এবং আগামী দিনে আরও বেশিভাবে ফেস করতে চলেছি, কাজ আরও বেশি টাফ হতে চলেছে। এর সাথে আর কি, এতদিন পর্যন্ত আমরা শুধু আধার কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করে নিয়েছি, রেজিস্ট্রেশন করার পরে গিয়ে আমরা খাবার দিচ্ছি মাকে, তারপরে কেওয়াইসি যখন ইচ্ছে করছিলাম, যে গত মাস থেকে এই প্রসেস প্রসেসটা শুরু হয়েছে, কিন্তু এখন থেকে যতক্ষণ সেই মায়ের কেওয়াইসি ফেস ভেরিফিকেশন করে রেজিস্ট্রেশন না হবে ততক্ষণ সেই মাকে কিন্তু আমরা আর এসএনপি দিতে পারবো না। তো এই একটা প্রবলেম পাবলিকলি আমাদেরকে হ্যান্ডেল করতে হবে, পাবলিক প্লেসে আমাদেরকে ফেস করতে হবে। তো তার জন্য হয়তো আমাদের কিছুটা মেন্টাল প্রিপেয়ার থাকা দরকার এবং কনভেন্সিয়ার মানে কনভেনিয়েন্সের বিশেষ প্রয়োজন। তো সেক্ষেত্রে আমি জানি কাজটা করতে তোমাদের একার না, আমি একজন অঙ্গনওয়াড়ি কর্মী, তো আমারও ভীষণ ভীষণ অসুবিধা হচ্ছে, কারণ এত পাবলিককে হ্যান্ডেল করা ভীষণ টাফ। নতুন যে কোনো কিছু আসে সেটা টাফ, কিন্তু আমাদেরকে করতে হবে। চাইলে তো সব কিছু বন্ধ করে দেওয়া যায় না এবং চাইলেও সেই মাকে বা সেই শিশুকে খাওয়ার থেকে বিরত রাখা যায় না, কিন্তু তবু যেটা নিয়ম এসেছে সেটাকে আমাদেরকে বোঝাতে হবে, করতে হবে। তো যাই হোক, ভিডিও ছিল এটাই। এবং এই নতুন ভার্সনে মানে এই নতুন পদ্ধতিতে আমরা কিভাবে বেনিফিশিয়ারিকে রেজিস্ট্রেশন করতে পারি তার ভিডিও আমি খুব তাড়াতাড়ি দিয়ে দিব আগামীকালকে বা পরশুতে। তাহলে তোমাদের কাছে আরও ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে যে আমরা কিভাবে নতুনভাবে রেজিস্ট্রেশন করতে পারি। ঠিক আছে, তো ভিডিওটাকে প্রচুর শেয়ার করো যাতে আরও দিদিদের কাছে পৌঁছে যায়, কারণ তারা এখনও বুঝে উঠতে পারছে না যে নতুন রেজিস্ট্রেশন আমরা করব কি করে।
তো সেই কারণে ভিডিওকে প্রচুর শেয়ার করবে, লাইক করো, অবশ্যই কমেন্টে জানিও কি অসুবিধা হচ্ছে না হচ্ছে। আমি উত্তর দিতে না পারলেও সবার কমেন্ট যদি মোটামুটি কমন থাকে তাহলে আমি সেই রিলেটেড ভিডিও করে দেবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you so much.